পালং শাকের নুডলসের একটা ছবি আপলোড করার পর থেকে আপুরা এত এত কমেন্ট করছেন রেসিপির জন্য, তাই অন্য সব রেসিপি বাদ দিয়ে আজকে এটাই সবার আগে শেয়ার করছি। এই নুডলসগুলো বানানো খুবই সহজ। এর আগেও আমি আপনাদের সঙ্গে গাজরের নুডলস, মিষ্টি কুমড়া নুডলস, রাইস নুডলসের রেসিপি শেয়ার করেছি, সেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পালং শাকের নুডলসের জন্য শুরুতে আমি একটু গরম পানি করে নিয়েছি। পানিটা ফুটে উঠলে এখানে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে আমি কিন্তু সেদ্ধ করব না, শুধুমাত্র এক মিনিটের মতো একটু ভাপিয়ে নিব। এটাকে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, একটা ভাপ দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এতে করে পালং শাকের যে এক্সট্রা একটা ফ্লেভার থাকে সেটা চলে যাবে। আর ওই যে সেদ্ধ করা পানিটা কিন্তু আমি ফেলে দেইনি, ওখান থেকে কিছুটা পানি এখানে অ্যাড করে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মসৃণ একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে তিন চামচের মতো আমি দিয়ে দিচ্ছি নুডলস তৈরির জন্য, আর বাকিটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব অন্যান্য রেসিপিতে ইউজ করার জন্য। দিয়ে দিচ্ছি দুইটা কোয়েল পাখির ডিম। আমি অল্প পরিমাণে নুডলস বানাবো তাই দুইটা ডিম দিয়েছি, বা পালং শাকের পেস্টটাও কিন্তু কম নিয়েছি। আপনারা চাইলে অনেক বেশি পরিমাণে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পালং শাকের পেস্টটা আরও বেশি করে দিবেন আর ডিমটাও আরও বাড়িয়ে দিতে পারেন। কোয়েল পাখির ডিমের পরিবর্তে অন্য যে কোনো ডিম ব্যবহার করতে পারেন। শাকের মিশ্রণের সঙ্গে ডিমটাকে মিশিয়ে আমি একটু একটু করে আটা দিচ্ছি। আটাটাকে আমি চেলে ব্যবহার করেছি, আপনারা না চেলেও দিতে পারেন। আটাটাকে এখানে মিক্সড করে একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি। নর্মালি রুটি বানানোর জন্য যে ডো আমরা তৈরি করি সেরকম একটা ডো তৈরি করেই নিলে হবে। এখন এই ডো থেকে আমি তিনটা ভাগ করে নিয়েছি আর তিনটা রুটি তৈরি করে নিব। আপনারা চাইলে বড় করেও রুটি করতে পারেন, আমি একটু ছোট করে তিনটা রুটি করছি। রুটিগুলো একদমই পাতলা করে বানাতে হবে, এতটা পাতলা হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। আর এটাকে এখন আমি একটু ছেঁকে নিব। চুলাতে আমি কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি আর তারপর এই রুটিটা দিয়ে দিলাম। রুটিটা এই পাশে মাত্র কয়েক সেকেন্ড রাখবো, তারপরে কিন্তু উল্টে দিব আর ওই পাশটাও আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। এটা কিন্তু রুটি যেরকম আমরা ভাজি ওই রকম করে ভাজা যাবে না, শুধুমাত্র কয়েক সেকেন্ড এপাশ ওপাশ একটু উল্টে নিলেই হবে। এতে করে এটা আপনার কাটতে সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু এই স্টেপটা বাদ দিতে পারেন, কাঁচা রুটিটাকেও কেটে রোদে শুকিয়ে নিতে পারেন, অথবা এরকম করে বানিয়ে কেটে আপনারা নর্মাল ফ্রিজে সাত দিন সংরক্ষণ করে খেতে পারবেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এখন আমি একটা কেচির সাহায্যে রুটিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা এটা ছুরির সাহায্যেও কিন্তু কেটে নিতে পারবেন। চাইলে মোটা চিকন যেরকম ইচ্ছা সেরকম করেই বানাতে পারবেন। গতবার আমি যখন মিষ্টি কুমড়া আর গাজরের নুডলসের রেসিপি শেয়ার করেছি, অনেক আপুরাই রোদে শুকানোর পদ্ধতিটা দেখতে চেয়ে